টান টান উত্তেজনা ম্যাচে অবশেষে আর্জেন্টিনা ম্যাচটা ড্র করছে। বাবু রে বাবু, আর্জেন্টিনার দর্শকদের হার্টবিট সব বন্ধ হয়ে গেছিলো। যদিও আমরা বিশ্বকাপে যাওয়ার আগে আগে কোয়ালিফাই কিন্তু করে ফেলছি। আজকে কলম্বিয়ার এগেনস্টে আমাদের ম্যাচটা আমরা দশটা প্লেয়ার নিয়ে খেলছি। সত্তর মিনিটে যায়া এনজো ফার্নান্ডেজ কিন্তু লাল কার্ড খাইছে। যাই হোক, লাল কার্ড খাইছে, তাতে আমাদের কোনো দুঃখ নাই। আলমাদা আলমাদা কিন্তু একাশি মিনিটের মাথায় গোল দিয়ে অবশেষে আর্জেন্টিনাকে স্কোর লেভেলে নিয়ে আসছে। কলম্বিয়া কিন্তু আমাদেরকে চব্বিশ বা পঁচিশ মিনিটে কিন্তু গোলটা দিয়ে দিছে। কলম্বিয়া কিন্তু আমাদেরকে হাফ টাইমের আগে কিন্তু গোলটা দিছে এবং আমাদের দুর্দান্তভাবে কামব্যাক করছে আলমাদা। একাশি মিনিটের মাথায় আলমাদা যে গোলটা দিছে, জাস্ট অবিশ্বাস্যকর, আনবিলিভেবল খেলা খেলছে আর্জেন্টিনা। দশটা প্লেয়ার নিয়ে দশটা প্লেয়ার নিয়ে আর্জেন্টিনা খেলছে, জাস্ট অসাধারণ টান টান উত্তেজনা আজকের ম্যাচটা ছিল। ম্যাচে আমি দেখলাম ছেষট্টি পার্সেন্ট বল ছিল আর্জেন্টিনার কাছে, কিন্তু আর্জেন্টিনা ভালো খেলার পরও কিন্তু আর্জেন্টিনা গোল খাইছে। একাশি মিনিটের মাথায় আলমাদা কিন্তু দ্রুত কামব্যাক দিছে, দ্রুত কামব্যাক দিছে। আর্জেন্টিনার জন্য শুভকামনা। ম্যাচটা ড্র হয়ে আমাদের জন্য ভালো হয়েছে। এবং আমরা যখন গোল খাইছি, ব্রাজিলের ফ্যান ফলোয়ারগুলো আমাকে প্রচুর নক দিয়েছে যে তোর আর্জেন্টিনা গোল খাইছে, তোর আর্জেন্টিনা গোল খাইছে। তারা সত্তর মিনিট পর্যন্ত আমাকে খুব জ্বালাইছে ইনবক্সে যে তোর আর্জেন্টিনা আজকে ফুল প্যাকেট, এবং ব্রাজিল নাকি এদিকে একটা গোল দিয়ে দিছে। তবে আমরা চাই ব্রাজিল আজকে ম্যাচটা জিতুক এবং আর্জেন্টিনা ম্যাচটা ড্র করছে। যাক, আলহামদুলিল্লাহ, আর্জেন্টিনা ম্যাচটা ড্র করছে। আমাদের হাফ টাইমের পর মেসিকে উড়ে নেওয়া হইলো, শুধু আমাদের বি টিম খেলছে। আর্জেন্টিনা হাফ টাইমের পর কিন্তু বি টিম খেলছে। এই বি টিমের সাথে কলম্বিয়া কিন্তু ম্যাচটা জিততে পারলো না। অবশেষে তারা ম্যাচটা ড্র করছে। এবং খেলার মধ্যে আজকে প্রচুর মারামারি হয়েছে, খেলার মধ্যে প্রচুর মারামারি হয়েছে এবং জুনিয়র আলভারেজ কিন্তু গোল দেওয়ার সুযোগ পাইছিল, তারপরও কিন্তু মামা আজকে সুযোগ সুবিধা করতে পারে নাই। এবং আর্জেন্টিনা যে ধরনের চান্স ক্রিয়েট করছিল এবং জুনিয়র আলভারেজ গোল দিতে পারে নাই, গোল দিতে পারে নাই। মেসি অনেক কষ্ট করছে, তারপরও মেসি অনেক ভালো খেলছে। এবং এনজো ফার্নান্ডেজ কিন্তু লাল কার্ড খেয়া উঠে যাওয়ার পর আর্জেন্টিনা তাও কিন্তু দশটা প্লেয়ার যেহেতু খেলতেছে, তারা ঘাটতিটা বুঝতে দেয় নাই। তাদের প্লেয়ারদেরকে কোনো প্লেয়ার ঘাটতি বুঝতে পারে নাই যে তারা দশটা প্লেয়ার খেলছে। কিন্তু আর্জেন্টিনা দশটা প্লেয়ার খেলার পরও কিন্তু ম্যাচটা ড্র করছে।
ম্যাচটা ড্র করছে এবং একাশি মিনিটে গোল দেওয়ার পর আলমাদাকে কিন্তু উঠে নেওয়া হয়েছে। বাবু রে বাবু, আর্জেন্টিনার প্লেয়ারগুলো জাস্ট দৌড়ে আওলাই দিছে, পাগলা নষ্ট মাথা খেপা করে দিছে, তারা জাস্ট আউলাই দিছে। সব কিছুর জন্য আর্জেন্টিনা অনেক ভালো খেলছে। আর্জেন্টিনা অল the best, সবসময় শুভকামনা এবং ব্রাজিল ম্যাচ জিতুক আমরা চাই, ব্রাজিলের জন্য আগাম শুভকামনা। Argentina well done and thanks for watching.